আমি বিগত 7 বছর আগে কৃষিকাজে নিয়োজিত হই। আমি প্রথমে ড্রাগন ফল দিয়ে শুরু করি। ড্রাগন ফল আমার বর্তমানে 25 বিঘা চাষ। 25 বিঘার ভিতরে ড্রাগন ফল, পেয়ারা, মালটা, কমলা, টক মিষ্টি কুল এবং নতুন করে আমি শুরু করেছি এই প্যাশন বা ট্যাং ফল। এই ট্যাং ফলটি একটি লাভজনক চাষ। আমি প্রথমে 5টি গাছ দিয়ে শুরু করি, চারা গাছ দিয়ে শুরু করি। বর্তমানে আমি 2.5 বিঘা চাষ করেছি, বাণিজ্যিক চাষ। এটা বিঘা প্রতি ফলন 1 লক্ষ ফল হবে এবং আমি মনে করছি এটা সামনে লাভজনক একটি চাষ। প্রথমে যখন আমি শুরু করি এর প্রাইস ছিল, পাইকারি মূল্য ছিল 5 থেকে 7 টাকা। বর্তমানে এটা আমি বিক্রি করি 20 থেকে 25 টাকা এবং ক্রেতাদের কাছে এটা প্রচুর চাহিদা এবং পাইকারি চিটাগাং, সিলেট, কক্সবাজার বিভিন্ন জায়গা থেকে আমার এই ফলটা ক্রয় করার জন্য ফোন দেয় এবং তারা আগ্রহ প্রকাশ করে।
ফল তো বেশি দিন আর সর্বোচ্চ 1-10 দিন থেকে এক সপ্তাহ থাকে।
তা আমি মনে করছি ড্রাগন, পেয়ারা, কমলা, মালটা আমার তো সব কিছুই চাষ আছে, এছাড়াও এটা বর্তমান লাভজনক একটি চাষ বলে মনে করছি আমি।
কিন্তু খুব ধরনের, তো ধরনের খাদ্য খুব সুস্বাদু। তো একটা ব্যাপার, এতে কোনো রাসায়নিক সার লাগে না, মাত্র শুধু জৈব সারের মাধ্যমে এটা করতে হবে।
মাত্র 80।
তো এই বিভিন্ন দেখে ব্যাপারীরা বিভিন্ন ইয়ের থেকে খুব চাহিদা।
এই ফলটা নতুন হয়েছে। এই ফলটা আমরা এখন দেখছি, এই ফলটা খুব খাতে স্বাদ লাগে।